আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। কাছের দূরের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বড় বোনকে নিয়ে একটু বাবার বাসায় আসছিলাম। তো দেখুন যে ধান চাষ করার জন্য জমি কোড়াকুড়ি শুরু হয়ে গেছে। তো খুব অল্প সময়ের জন্য বাবার বাসায় আসছিলাম, এখানে এসে আর ভিডিও করি নাই, কারণ এই গত কয়েকদিন আগে একবার বাবার বাসায় এসে গেছি, তখনও ভিডিও শেয়ার করেছি। তো এখানে এসে শরীরটা খারাপ লাগছিল, তাই আর ভিডিও করা হয় নাই। তো দুপুরের খাবার খেতে বসছেন সবাই মিলে। তো এখানে দেশি মুরগির মাংস রান্না করা হয়েছিল, আর সাথে মাছ ভাজি, মাছের ঝোল, আরও টুকটাক মনে হয় মটর রান্না করা হয়েছিল। তো আমার মা তো অসুস্থ, আপনারা জানেন। মাকে দুই তিনবার ডাক্তার দেখানো হয়ে গেছে, কিন্তু মায়ের সমস্যাগুলো কিছুতেই সারতেছে না। তো মায়ের কিছু সমস্যা আছে, ওই সমস্যাগুলোর জন্য ডাক্তার সার্জারি করতে বলছেন। তো আগেও বলেছিলেন, কিন্তু মা সার্জারিটা করার জন্য রাজি হন নাই। তো যাই হোক, শেষমেশ মনে হচ্ছে সার্জারিটা করাতেই হবে। তো আমার বড় বোন অনেকদিন পর আসছেন, উনি বেশি একটা আসতেও পারেন না। তো উনি আমাদের বাসায় গতকাল রাতে থেকে সকালে আর কি আমাকে নিয়ে বাবার বাসায় আসছিলেন মাকে দেখার জন্য। গতকালকে বিকালের দিকে বাবার বাসা থেকে ফিরে আসছি, তারপরে আর কোনো ভিডিও করা হয় নাই। আজকে দেখুন সকালবেলা আমি ক্যামেরাটা অন করছি। বাজার থেকে শিং মাছ আনা হয়েছিল, তার মানে সেই শিং মাছের মধ্যে জ্যান্ত তিনটা শিং মাছ ছিল। শিফা ওই শিং মাছগুলোকে একটা পাতিলের মধ্যে আর কি পানিতে দিয়ে রাখছিল তিন চার দিন থেকে। তো আমি বারণ করছিলাম যে এই মাছগুলো প্রয়োজন নেই, কিন্তু ও রেখে দিয়েছিল আমাদের ওই ঘরের সামনে ট্যাঙ্কিগুলোতে ফেলার জন্য। তো মাছগুলো দেখুন ছেড়ে দিয়েছে, তিনটা মাছ ছিল, তিনটা মাছই জ্যান্ত। তিন চার দিন হাঁড়ির মধ্যে থেকেও মাছগুলো মরে নাই। তো এখন আবার এই যে একটু ওটস ছিল আমার ঘরে, ওটসটা ছিটিয়ে দিচ্ছি, দেখা যাক ওরা বাঁচে কিনা। এর মধ্যে আরিয়ানের বাবা একটু বাইরে গিয়েছিলেন, তো গরম গরম সিঙ্গারা আনছেন। আগেও আরেকদিন এভাবে সিঙ্গারা এনে বলেছিলেন চা করে দেওয়ার জন্য। তো আজকেও সিঙ্গারা নিয়ে আসছেন। আমি জুবাইর, আরিয়ানের বাবা আর আমার জায়ের জন্য চা করতেছি। আমি তো ডায়েটে আছি, দুধ চা আমি খাবো না আর সিঙ্গারাও খাবো না, দুইটাই আমি অ্যাভয়েড করতেছি। তো আমি একটু গ্রিন টি খাবো, ওদেরকে একটু সিঙ্গারা দিয়ে চা দিয়ে দেই, তারপরে আমার নিজের জন্য একটু গ্রিন টি রেডি করব। তো ডায়েট চার্টটা আমি যেভাবে হোক এক মাস অবধি মেনটেন করব, তারপরে রেজাল্টটা দেখে আরও টাইম বাড়াবো। তো যাই হোক, ছোটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিওটা ছোটো, কিন্তু আজকের ভিডিওতে অনেকগুলো টুইস্ট থাকবে।
সারাদিনের অনেকগুলো টুইস্ট আপনারা দেখতে পাবেন, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। যারা এখনও লাইকটা দিতে ভুলে গেছেন ভিডিওটা দেখে দেখে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো চুলাটা মুছে রেখে দিচ্ছি, তারপরে রান্না চাপা চাপাবো। বেশি একটা কিছু রান্না করব না, এখন জাস্ট ভাত রান্না করব। আর রাতের বেলা ডাল রান্না করেছিলাম, ফ্রিজে সামান্য কিছু পাবদা মাছ ছিল, ওগুলো এক চুলায় ভাজি বসিয়েছি আর এক চুলায় ভাত বসিয়েছি। ভাতটা দে প্রায় হয়ে আসছে। আর ওইদিকে আমি একটু শুকনো মাংসের ভর্তা করব। কোরবানির সময় আমি যে মাংস শুকিয়ে রাখছিলাম ওটা শেষ হয়ে গেছে, তো আমার ভাবি সেদিন শুকনো কিছু মাংস দিয়েছিলেন, ওই মাংসটা দিয়ে আর কি ভর্তাটা করতেছি। তার মধ্যে আবার কিছু মাছ আনা হয়েছিল সকালে, মাছটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমাদের ঘরে এই পাবদা মাছটা এখন বেশি খাওয়া হয়। এখানে এক কেজি পাবদা মাছ আছে, মাছটা বের করে কেটে কুটে ধুয়ে ফ্রিজে রেখে দিব। দুনিয়ার যত মাছ আছে সব মাছের তুলনায় আমার কাছে মনে হয় পাবদা মাছটা কাটা বেশি সহজ আর খুব কম সময় লাগে, যে কেউ আসলে চাইলেই পাবদা মাছটা কাটতে পারবে। গতদিন কিছু শপিংয়ের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো বলেছিলাম টুকটাক কিছু জিনিস কিনেছি, তো কি কি কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেই। তো এটা তো একটা কুশন কভার দেখতেই পাচ্ছেন, আরিয়ান আনছে। আর আমার নতুন বাথরুমের জন্য যে নতুন একটা শপ কেস আনছি। একটা শপ কেস আছে, ওটা পুরনো হয়ে গেছে আর ওটার সিস্টেমটা অতটা ভালো না। এই শপ কেসটার মধ্যে মানে সাবান রাখা যাবে আর দুই সাইডে শরীর মাজনি রাখা যাবে। আর এই যে আরিয়ান এই কুশনটা আনছে, যদিও আমার ঘর কুশন দিয়ে সাজিয়ে রাখার মতন এখনো হয় নাই, কারণ সোফার গদিগুলো ছিঁড়ে গেছে, সোফার কভার চেঞ্জ করতে হবে। তারপরে তো ওই জন্য আমি আসলে কুশন কিনতে চাচ্ছিলাম না। তো আরিয়ান জিদ করছিল তিনটা আনবে, শেষমেশ আমি ওকে একটাই কিনে দিয়েছি। তো জানি না ওই একটা কুশন দিয়ে ও কি করবে, তো যাই হোক ও যেহেতু আনতে চাচ্ছিল তাই নিয়ে নিলাম। আর বিছানা ঝাড়ু দেওয়ার জন্য এই যে এই ঝাড়ুটা আর কি আনছি, এটা হচ্ছে মনে হয় প্লাস্টিক না লাইলন ঠিক বুঝতে পারতেছি না, একটু নরম জাতের। আর বাথরুমের জন্য নতুন একটা মগ আনছি, এই যে এই মগটা, তো দামটা অনেক কম, মগটা বড় আছে কিন্তু দামটা অতটা বেশি না। আর এটা হচ্ছে যে ট্রে, আর চা বিস্কিট দেওয়ার জন্য ইউজ করা হয় যে ট্রে আর কি। তো এই ট্রেটা সিম্পলের মধ্যে আমার ভালো লাগছিল তাই নিয়ে আসলাম। আর ওগুলো হচ্ছে যে শরীর মাজনি যেটা, দুইটা আনছি। তো নতুন বাথরুম করেছি গতদিন, আমার ভিডিওতে একজন আপু কমেন্ট করছেন যে নতুন বাথরুম তো করেছো, তবে নতুন বাথরুমে একটা নতুন বালতি রাখো, দেখতে ভালো লাগবে। তো আসলে বাথরুমের কাজ তো শেষ হয়েছে, কিন্তু বাথরুমটা তো ওইভাবে সাজানো হয় নাই। তো টুকটাক বাথরুমের জন্য জিনিস কিনছি, দুইটা মাজনি, আর এই যে এগুলো তো আমার রান্নাঘরের জন্য ভিম জেল, যেটা গ্লাস বাটি ধোয়ার জন্য খুব বেশি ইউজ করি আমি। আর এই যে আমার জন্য একটা পার্স আনছি, হ্যান্ডব্যাগ, যেটা ছোটো আর কি টাকা রাখা যায়, মানি ব্যাগ। তো আমি আসলে ব্যাগের ছোটো ছোটো যে পকেটগুলো আছে ওইগুলোতে টাকা রাখি সব সময়। তো অনেক সময় হঠাৎ করে টাকার প্রয়োজন পড়লো, কোন পকেটে রাখছি সেটা খুঁজে পাই না, যার জন্য এই পার্সটা আনলাম। আর ভিম জেল আনছি চারটা, যেহেতু ওটা buy one get one free, ওই জন্যই। আর এটা তো স্যান্টোর যে জেন্টাল হ্যান্ড ওয়াশ, তো দুইটা হ্যান্ড ওয়াশ আনছি, একটা বাথরুমের ওখানে রাখবো আর একটা আমার সিঙ্কের আর কি পাশে রাখবো, আর একটা বেসিনের পাশে বাথরুমে। তো একটা অলরেডি ইউজ করা হয়ে গেছে। আর আমি যেহেতু এখন বর্তমানে ডায়েট করতেছি, ওই জন্য দুইটা ওটস আনছি। তো ওটসে ওটসও buy one get one free, মানে একটার সাথে আরেকটা ফ্রি। আর সেই সাথে যে স্টিলের মাজনিগুলো, স্টিল ব্রাশ যেটা, ওটা আমার খুব কাজে আসে। তো দুই প্যাকেট স্টিল ব্রাশ আর এই যে চারটা বালিশের কভার আনছি। বালিশের কিছু এক্সট্রা কভার কিনে আমি আলমারিতে রাখি, এখনও মনে হয় চার পাঁচটা কভার আমার কাছে আছে। আর মানে যেগুলো ইউজ করা হয় তার থেকে বেশি সাত আটটা বালিশের কভার আমি এক্সট্রা রাখি সব সময়। তো গতদিন এই চারটা কভার কিনে আনছি, যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে যেগুলো, ওগুলো আমার কাছে বেশি ভালো লাগছিল, কিন্তু ওই ডিজাইনের আর পাই নাই। তো আমার বোন যে মানে জুবাইরের বোন আমার সাথে গিয়েছিল, ওকে এই জামাটা কিনে দিয়েছি। জামাটা আসলে কাছ থেকে দেখতে এত সুন্দর, কালারটা, ডিজাইনটা, কাপড়টাও এত বেশি ভালো। তো জানি না ওকে কতটা মানাবে, কিন্তু ড্রেসটা সত্যি অনেক সুন্দর। তো ওই যে ওর জন্যই আর কি ওই ড্রেসটা আনা হয়েছে। ওকে কখনো তেমনভাবে কোনো ড্রেস দেওয়া হয় না, ঈদ এলে দেখা যায় আমার পছন্দ মনে পছন্দ করে কিছু দেই। তো ওকে ড্রেসটা দিলাম। আর শিফা এক জোড়া জুতা আনছে, আর ড্রেসের সাথে হচ্ছে ছোটো একটা হিজাব স্টাইলের যে ওড়নাগুলো আর কি, ওটা দিলাম। তো ফ্রকটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, হাতাগুলো এত বেশি সুন্দর, একেবারে হাতের কবজি পর্যন্ত লম্বা, আর ডিজাইনটাও মানে সিম্পলের মধ্যে খুব বেশি সুন্দর। তো ভিডিওতে আসলে অতটাও বোঝা যাচ্ছে না। আর এই বালতিটা আনা হয়েছে বাথরুমের জন্য। বাথরুমের বালতিটা আসলে রঙের বালতি ছিল, এখন ওই রঙের বালতিটা চেঞ্জ করে ওই বালতিটা রাখবো। বালতিটা মোটামুটি অনেকটা বড়, আর গোসল করার জন্যই আর কি আনা হয়েছে এই বালতি আর মগটা। তো শিফার জুতাটা ও ইউজ করে নিয়েছে, ওখান থেকে ডাইরেক্ট পরে আসছিল, তাই আর আপনাদের সাথে শেয়ার করি নাই।
আর ওইটুকুই আর কি গত দিনের শপিং ছিল, টুকটাক শপিং করছি আমার সংসারের জন্য। আর আরিয়ানের জন্য একটা খেলনা কিনে দিয়েছিলাম। সকালের খাওয়া দাওয়া শেষ করে প্রায় এগারোটার দিকে দেখুন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি আমার নানির বাড়ির উদ্দেশ্যে। এখন আমি আমার নানির বাড়িতে যাব। সেদিন নানিকে দেখে গেছি, আজকে কিন্তু নানিকে দেখবো বলে আসতেছি না, যে আমি সেদিন ভিডিওতে বলছিলাম। তো নানির কিছু টাকা আমার কাছে আসছে, ওই টাকাটা আর কি নিয়ে আমি সরাসরি নানির বাসায় যাচ্ছি। তো নানির হাতে আমি টাকাটা দিব, যদিও নানি টাকা বুঝতে পারেন কিন্তু কথা বলতে পারেন না। তো ওই টাকাটা দেওয়ার জন্য আর কি আমার এত ব্যস্ততার মধ্যে দিয়েও আসতে হচ্ছে। তো এই যে নানির বাড়ির পাশে এসে গাড়ি থেকে নেমে চলে যাচ্ছি নানির ঘরে। আমাদের সাথে আজকে শিফাও আসছে আর জুবাইরের বোনও আসছে। তো নানির কাছে টাকাটা দিয়ে তারপরে আমরা জুবাইরের বাসায় যাব। তো আমি কে কত টাকা দিল বা দিচ্ছেন সেটা আমি সরাসরি তো টাকাটা আমি নানির হাতে দেওয়ার চেষ্টা করছিলাম। তো যাই হোক, আমি পার্সোনালি হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়েছি। আর যিনি যে দুজন আমার কাছে দুজনের টাকা আসছে এ পর্যন্ত, তো যে দুজনের টাকা আমি পেয়েছি তাদের হোয়াটসঅ্যাপে আমি পার্সোনালি ভিডিও সেন্ড করব। এখানে আর ভয়েসটা আমি দিলাম না, কারণ যারা পাঠিয়েছিলেন তাদের কাছে দিয়ে দিলেই হবে আমার মনে হচ্ছে। তো যাই হোক, ওখানে মামার হাতে আমি টাকাটা সমঝিয়ে তারপরে চলে আসছি জুবাইরদের বাসায়। মানে জুবাইরদের বাসায় আজকে আসার কোনো কথা ছিল না, কিন্তু জুবাইরের বোন তো আমাদের বাসায় ছিল, ও মানে চলে আসবে, কয়েকদিন থাকছে চলে আসবে। তো জুবাইর জুবাইরের ওকে নিয়ে আসার কথা ছিল। তো আমি যেহেতু নানির বাসায় যাচ্ছি, আর নানির বাসা থেকে আমার বোনের বাসা, মানে আমাদের বাসা থেকে নানির বাসা যতটুকু দূরে, আমার বোনের বাসা আরও অতটুকু আর কি। তো গাড়ি নিয়ে যেহেতু চলে আসছিলাম, ভাবলাম ওদের বাসায় চলে যাই। আমার বোন কয়েকদিন থেকেই বলতেছেন একবার আসো আসো। তো যাই হোক, ঘুরে ফিরে একটু যাব, ওই জন্যই আর কি আসা। তো আমরা চাচ্ছিলাম এখানে এসেই আর কি আধ ঘন্টার সময় বসে তারপরে চলে যাব, কিন্তু এখানে এসে দেখি ওরা মুরগি টুরগি কেটে রেডি করে রাখতেছে, মানে ওরা যেতে দিচ্ছে না। আর আসার পথে গাড়ি অনেক জায়গায় নষ্ট হয়েছে। যদি ঠিক টাইমে চলে আসতাম, গাড়ি নষ্ট না হতো, তাহলে হয়তো এতক্ষণে আমরা চলেও যেতাম। তো যাই হোক, এখানে এসে শিফা একটা মেহেন্দির গাছ দেখছে, মেহেন্দি পাতার গাছ। তো ওখান থেকে এসে এখন মেহেন্দির পাতা নিবে। দেখুন একটা পলিথিন নিয়ে আসছে। তো পাতা মেহেন্দি আমার অতটা পছন্দ না, কারণ আমি মেহেন্দি টেন্দি আসলে ওইভাবে কখনো ইউজ করি না, লাগাই না। আমার ছোটোবেলা আমার বাবার বাসায় খুব বড় একটা মেহেন্দি পাতার গাছ ছিল, তো আমাদের বাড়ি থেকে আশপাশের সবাই এসে মেহেন্দির পাতা নিতেন। তো তখন থেকে আসলে মেহেন্দি পাতার উপর আমার অতটাও ইন্টারেস্ট নেই। তো শিফাকে কিছু পাতা তুলে দিচ্ছি, ও পছন্দ করে তাই।
আমারে দেও চাই, দেও একটু মাথা দেও রে বা, দিলাও। টুনটুনি টুনটুনি টুনটুনি।
তো আমার বোনের বাসা বলতে এটা তো জুবাইরদের বাসা, আপনারা হয়তো চিনতে পারতেছেন, যদিও আমি আরও অনেকবার ভিডিওতে শেয়ার করছিলাম। তো আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা। আর এই যে আমার সামনে এখানে একটা রুম আছে, ওই রুমটাতে জুবাইরের দাদা থাকতেন, কিন্তু আজকে মানে আমি ওনার রুমেও ঢুকি নাই। রুমটাতে ঢুকতে গিয়েই খারাপ লাগতেছে, যেহেতু আগে ওখানে আসলেই মানে ওই রুমে ঢুকলে জুবাইরের দাদাকে শুয়ে থাকতে দেখা যেত বা বসে থাকতে দেখা যেত, এখন উনি নেই, তাই আমি আর ওই রুমটাতে যাইনি। তো যাই হোক, আমার বোনের দিকে খুব তাড়াহুড়ো করে মাংস টাংস কেটে আর মেয়েকে দিয়েছেন পুকুরে ধোয়ার জন্য। তো খুব তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা সারছেন, যেহেতু আমরা এসেই চলে যেতে চাইছিলাম, ওরা জোর জোর করে মানে বলতেছে যে আমরা চলে গেলে নাকি আমার বোন জামাই রাগ করবেন। তো এই যে দেখুন আমার দুলাভাই, মানে জুবাইরের বাবা, তো উনি এখন মোটামুটি সুস্থ আছেন। সুস্থ বলতে যে মাথার সমস্যাটা এখন আর অতটাও নেই, কথাবার্তা সব সুন্দরভাবে বুঝতে পারেন। তবে ও যে ঔষধ চলছে, ঔষধের কারণে হয়তো শরীরটা এত বেশি দুর্বল, মানে উনি যখন মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিলেন তখন কিন্তু ওনাকে দেখতে ওরকম মনে হতো না, মনে হতো সুস্থ স্বাভাবিক মানুষ। কিন্তু এখন যখন মানে মানসিক ভারসাম্যহীন অবস্থায় নয়, তখন শরীরের অবস্থা এত বেশি খারাপ, মানে উনি উঠে হাঁটতেই পারেন না, মনে হয় এই যে পড়ে যাবেন, হয়তো এই নানান জাতের ঔষধ খাচ্ছেন এই কারণে হতে পারে। তো আমরা এসে দেখছি ওনাকে স্যালাইন দেওয়া অবস্থায়, যে শরীর দুর্বলতার কারণে আর কি ওনাকে স্যালাইন দেওয়া হচ্ছে। তো এই যে, তো যাই হোক, ওরা ভাত খাচ্ছেন, আর এদিকে খাওয়ার মধ্যে বৃষ্টি চলে আসছে, খুব বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখুন। আর আমাদের বাসায় আমার যা দেবর জায়ের বাচ্চা কাচ্চা ওদেরকে রেখে আসছি। তো ওরা আমাদের বাসায় আসছে বলে শিফাকে ভাবলাম সাথে নিয়ে আসি। ও জুবাইদের বাসায় মনে হয় এর আগে আর কখনো আসেও নাই। তো আমি এখানে আসলে ইচ্ছা করে আসছি, জুবাইদের বাসায় বেশি একটা আসা হয় না। তো ওরা সবসময় বলে যে ওরা গরিব বলে নাকি আমি আসি না। আমি আসলে সময় পাই না, আর ওদের বাসা যেহেতু আমাদের বাসা থেকে অনেকটা দূরে, তো চাইলেও আসলে সব সময় আসা যায় না। তো আজকে ফাইনালি চলেই আসলাম, সাথে আরিয়ানের বাবাও আসছেন। আর এদিকে আমাদের স্কুলও গরমের কারণে আর কি বন্ধ হয়ে গেছে। আজকে লাস্ট এক্সাম ছিল, লাস্ট এক্সামের পরেই আর কি আমরা আসছি। তো আসলে বের হওয়া যায় না, আর আমার কাঁধে যে দায়িত্বের বোঝা সব দিক আমাকে দেখতে হয়। আমাকে হয়তো আপনারা ভিডিওতে ওইটুকু দেখেন, কিন্তু বাস্তবে যদি দেখতেন আমার মাথার উপর কত যে দায়িত্ব, মাঝে মধ্যে আমি মানে নিজেই দিশাহারা হয়ে যাই।
কি করব, কোন দিক দিয়ে যাব, কোন দিক দিয়ে, মানে শুধু দৌড়াদৌড়ি আর দৌড়াদৌড়ি। নিজের সংসারের পাশাপাশি সবাইকে দেখতে হয়, সবাই সমস্যা বুঝতে হয়। বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি মানে সবাই আমার উপর একটু এক্সপেকটেশন রাখে। আর আমার আসলে কাজগুলো করে ভালোই লাগে। আমি নিজের খুশি থেকে অন্যের খুশিকে বেশি প্রাধান্য দেই। আমি নিজে যদি এক প্লেট ভাত না খেয়ে অন্য কাউকে ওই ভাতের প্লেটটা খাইয়ে দেই, তাহলে মনে হয় যে আমার মানে নিজের খাওয়ার থেকে বেশি আনন্দ লাগে। তো আমি বাস্তবে ওই রকমই। তো যাই হোক, শেষমেশ দেখুন আমরা বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়ছি, যেহেতু আসরের টাইম প্রায় শেষ হয়ে যাচ্ছে আর বৃষ্টি কিছুতেই থামছে না, তো আমাদের আবার বাড়ি যেতে হবে। তো শেষমেশ বৃষ্টির মধ্যেই আর কি বেরিয়ে যেতে হচ্ছে। আর আমরা একটা অটো গাড়ি নিয়ে আসছিলাম, অটো গাড়িতে তো আবার বেশি বৃষ্টির সময় পানিও ঢুকে যায়, তো আমরা ভিজে প্রায় একাকার হয়ে গিয়েছিলাম। তো এখানে এসে দেখুন আরেকটা বিরাট কাণ্ড, মানে এখানে বড় একটা ফিশারি আছে, ফিশারির ওখানে দেখুন শুধু শাপলা ফুল আর শাপলা ফুল, কি বলে ওটাকে, শাপলা ফুল মনে হয়। তো আমি অনেকদিন থেকে এই ফুলটা খুঁজছিলাম আমার ওই বারান্দার ট্যাঙ্কিতে লাগানোর জন্য। তো জুম বৃষ্টির মধ্যে শিফা আর ওয়াহিদা সরি জুবাইর গাড়ি থেকে নেমে ওরা শাপলা ফুলের গাছ উঠাচ্ছে। তো আমি বারণ করছিলাম, তারপরে দুইজন দেখুন পানির মধ্যে একেবারে পড়ে এখান থেকে শাপলা ফুলের আহ শেকড় সহ আর কি কয়েকটা গাছ উঠাচ্ছে। কি একটা অবস্থা দেখুন, ওই যে রোডে আমাদের গাড়ি রাখা, আর ওখান থেকে ওরা দৌড়ে এসে যে ফিশারির মধ্যে পড়ে গাছগুলো উঠাচ্ছে, পানিতে একেবারে ভিজে, আর অন্যদিকে বৃষ্টি হচ্ছে।
তা জুতা লইয়া বললে কি? আয় আয়, ওই ওই আই, যাও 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 যা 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 যাও লিয়ে যাও। না না, জুতা ছিটতো না, যা।
ওদেরকে দেখে আমিও ক্যামেরা নিয়ে চলে আসছিলাম একটু ভিডিও করার জন্য, তাই ওদের মতো আমিও পুরোপুরি ভিজে গেছি। আর এত বৃষ্টি হচ্ছিল আসলে ক্যামেরাটা ওড়নার নিচ দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে টুকটাক কিছু ভিডিও করতে হয়েছে। আর দেখুন এখনো বৃষ্টি চলতেছে, আর ওরা মানে বৃষ্টিতে একেবারে গোসল করে দিচ্ছে, ফাঁকা মাঠের মধ্যে দাঁড়িয়ে, ফাঁকা রাস্তার মধ্যে দাঁড়িয়ে দেখুন এখন পর্যন্ত গোসল করতেছে। আর গাড়ির পেছনে একটা বস্তা রাখা ছিল, শিফা ওই বস্তাটা বের করে এখন শাপলা ফুলের গাছগুলোকে বস্তার মধ্যে ভরে গাড়িতে উঠাবে। যাওয়ার পথে আসার পথে কি ঘটনা ঘটছে সেটা যদি আপনাদেরকে বলি, মানে বলে বোঝাতে পারবো না। এই যে দেখুন বর্তমানেও গাড়ি খারাপ, কিছু জায়গা যাচ্ছি গাড়ি খারাপ, ড্রাইভার মানে টায়ার চেঞ্জ করতেছেন আবারও খারাপ। তো যাওয়ার পথে এরকম তিন চারবার হয়েছে, আসার পথে ওরকম তিন চারবার, মানে কি একটা ঘটনা কি বলবো। আর একদিক দিয়ে বৃষ্টির পানি একেবারে শরীর ডুবে যাচ্ছে এরকম একটা অবস্থা, আর একদিক দিয়ে কিছুক্ষণ পর পর গাড়ি খারাপ হচ্ছে, গাড়ি থেকে নেমে রাস্তার সাইডে দাঁড়াতে হচ্ছে। তো শেষমেশ কোনো মতে বাড়িতে ফিরে এলাম। তো শিফা দেখুন শাপলার ফুলের গাছগুলো, কি বলো ওটাকে, শাপলা নাকি আমি ঠিক জানি না, আমাদের ওইদিকে ওই গাছটা বেশি একটা দেখাও যায় না, তবে বাংলাদেশের প্রায় জায়গায় ওটা আমি দেখছি।
তো যাই হোক, শিফা দেখুন এখন ট্যাঙ্কিগুলোতে আর কি আপাতত ওটা ভিজিয়ে রাখতেছে। তো আমি গুঁড়া একটু মাটি দিয়ে টবের মধ্যে মাটি দিয়ে গাছগুলো লাগিয়ে আর ট্যাঙ্কিতে ফেলে রেখে দিব বংশ বিস্তারের জন্য। দেখা যাক শেষমেশ কি হয়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।